বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী দুবলাগাড়ী হাটে। এটি বগুড়া জেলার মাঝিরা উপজেলার মধ্যে অবস্থিত। এটি খুব প্রাচীনতম একটি হাট এবং এই হাটে অনেক কিছু ওঠে। তা আজ আমরা চলে আসছি আসলে কবুতরের হাটে। এই বৃষ্টির দিনে কবুতর কম উঠছে, তবু যেটুকু কবুতর উঠছে আপনাদের দাম জানানোর চেষ্টা করব। এখানে আসলে কবুতর ওঠে। প্রথমে যে কবুতরটা আপনারা দেখতে পারতেছেন এই পাশে একটা সিরাজি কবুতর, একটি হুমার কবুতর। এইখানে আসলে এই জোড়া কবুতরটির মধ্যে এই হুমারটা হচ্ছে নর, সিরাজিটা হচ্ছে মাদি। তো এই সিরাজিটার দাম হচ্ছে 800 টাকা এবং যে হুমারটা দেখতে পারতেছেন এর হুমারের জোড়া আছে এই খাঁচায়। এই দেখেন এই পাশে আরেকটা হুমার আছে। এই দুইটা হুমারে কালো দুইটা হচ্ছে হলে এই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে। ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি। এই দুইটা হচ্ছে 1600 টাকা চাওয়া দাম। আসলে এটা আকসিন প্রাইস, চাওয়া দাম এটা কম বেশি আছে। আর এই পাশে আছে দেখেন একটা লাল হলুদ মুখী। এই মুখিটা আসলে কিনে নিছে, এটা 200 টাকা দিয়ে কিনে নিছে। এবং এই সাদাটা হচ্ছে নর, এটা 200 টাকা। আর ওই পাশে লাল মাদিটা হচ্ছে হলে 230 টাকা চাওয়া দাম। এগুলো আসলে চাওয়া দাম, কম বেশি করে আপনারা নিতে পারবেন। এই হাটে অনেক কবুতর ওঠে। তারপরে দেখেন এই পাশে আছে একটা বাংলা জোড়া। এই জোড়াটা আসলে কালোটা নর, সবুজটা মাদি। এই জোড়াটা আসলে 350 টাকা, 300 টাকা চাওয়া দাম, সরি 350 না, এটা মাদি ওটা নর। 300 টাকা চাওয়া দাম, আসলে কম বেশি করে নিতে পারবেন। এগুলো আসলে চাওয়া দাম, এগুলো ফিক্সড না, আপনারা যদি আসেন কম বেশি করে দেখে শুনে নিতে পারবেন। এই খাঁচায় অনেক কবুতর উঠছিল, এই পাশে প্রায় 10টার মতো কবুতর উঠছিল, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে যে কবুতরটা দেখাবো সেটা হচ্ছে হলো এই খাঁচার ভিতরে রঙ্গিল পাখালা, এই যে এটা হচ্ছে হলো নর কবুতর। এই কবুতরটার দাম আসলে 180 টাকা চাওয়া। এখানে আরও কিছু কবুতর আছে, যেমন এ পাশে আছে জাক, মুশকি, সাদা, এগুলো আসলে জোড়া আছে, সিঙ্গেল আছে, জোড়া সিঙ্গেল মিক্সড করা আছে। তো প্রথমে যে জাকটা দেখতেছেন, জাকটার দাম আসলে 350 টাকা চাওয়া দাম। এটা আসলে ফিক্সড না, এটা চাওয়া দাম, কম বেশি আছে। আপনারা যদি আসেন কম বেশি করে দাম দর করে নিতে পারবেন। আর এই পাশে দেখেন এই নটটা, এই নটটা আসলে সেই রঙ্গিল পাখালা নর, এটা আপনাদের একটু ধরে দেখাচ্ছিলাম। এই নটটা আসলে 180 টাকা চাওয়া দাম। নটটা ভালো জাতের ছিল এবং এই কবুতরটা দেখতেও ভালো ছিল এবং এই কবুতরটা একটা সিঙ্গেল, এটা 180 টাকা চাওয়া দাম, একটু কম বেশি হলে দিয়ে দিবে। তারপরে দেখেন এই জোড়া একটা কবুতর, এই কবুতরটার দাম আসলে 450 টাকা চাওয়া দাম। ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি। এই জোড়া আসলে চাওয়া দাম, কম বেশি করে আপনারা যদি আসেন দেখে শুনে নিতে পারবেন। এবং এই সিঙ্গেল মাদিটা সবুজ, এটার দাম 200 টাকা চাওয়া। এগুলো আসলে সবই চাওয়া দাম। এই মাদিটা সিঙ্গেল, আপনারা যদি আসেন দেখে শুনে সুস্থ কবুতর বেছে নিতে পারবেন, সমস্যা নাই। এবং এই পাশে দেখেন আরও আছে কিছু কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলো আসলে হাটে উঠছিল, এগুলো আসলে 35 টাকা পিস, 70 টাকা জোড়া। তা এগুলোও আসলে চাওয়া দাম, কিছু কম বেশি সামনাসামনি কথা বললে হবে। এবং এই পাশে আছে দেখেন কিছু বাচ্চা কবুতর। এই যে এই খাঁচার উপরে যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা হচ্ছে বোম্বাইয়ের বাচ্চা, আর এই পাশেটা গিরিবাজ। বোম্বাইয়েরটা হচ্ছে 300 টাকা চাওয়া, আর গিরিবাজেরটা 250 টাকা চাওয়া দাম। এগুলো চাওয়া ফিক্সড না। এবং খাঁচায় যে জোড়াটা দেখতেছেন এটার দাম 800 টাকা।
এই লালটা হচ্ছে নর, ওই সবুজটা হচ্ছে হুমারে ক্রস, এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়া চাওয়া 800 এবং এটা আসলে চাওয়া দাম, এটার ভিতরেও কিছু কম বেশি আছে। আপনারা যদি আসেন সামনাসামনি কথা বলে নিতে পারবেন। এবং এই উপরে জোড়া বাচ্চাগুলোও ভালো এবং নিচের জোড়াটাও বেশ সুন্দর ছিল, সুস্থ সবল কবুতর। এবং দেখেন এই পাশে আছে এক জোড়া মুখী কবুতর, এটা আসলে ব্যাপারী খাঁচার কবুতর। এই পাশে মুখী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, আর এই পাশেটা হচ্ছে মাদি। আর মধ্যে যে একটা গিরিবাজ কবুতর দিয়েছে এটা একটা নর। আর মধ্যেটা হচ্ছে 250 টাকা জোড়া এবং মুখিটা হচ্ছে 800 টাকা। এগুলো চাওয়া দাম, এগুলো আসলে ফিক্সড না, আপনারা যদি আসেন দেখে শুনে নিতে পারবেন। এই খাঁচায় দেখেন আছে কিছু আরও কবুতর। এই খাঁচায় আছে প্রায় 5টা কবুতর। এই পাশে সাদা যে কবুতরটা দেখতেছেন এটা আসলে জোড়াসই, এটার দাম হচ্ছে আসলে 500 টাকা চাওয়া দাম। এই জোড়া কবুতরটা জোড়াসই, এই পাশেটা নর আর পিছেরটা মাদি। আর এইখানে যে দেখতেছেন এই হচ্ছে কালোটা নর, লালটা হচ্ছে হলে মাদি। এই জোড়াটা হচ্ছে 450 টাকা চাওয়া এবং এই যে অ্যাশ কালার মাদি এটা হচ্ছে 200 টাকা চাওয়া। এগুলো আসলে সব চাওয়ার দাম ফিক্সড না, আপনারা যদি আসেন দেখে শুনে নিতে পারবেন। এবং এখানে দেখেন একটা দেখা যাচ্ছে লাক্ষা কবুতর, এই বাচ্চাটার দাম আসলে 400 টাকা চাওয়া। আর এই পাশে যত খাঁচায় দেখতেছেন এগুলো আসলে সব সিঙ্গেল কবুতর, যার যেরকম লাগে আসলে সেইভাবে দেওয়া যাবে। এগুলো যেটাই নেবেন সেটা 200 থেকে 220 টাকা, এর চেয়ে বেশিও আছে, 250 টাকারও আছে, কিন্তু আপনারা আসলে দেখা দেখি করে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই পাশে দেখেন আছে কিছু কোয়েল পাখি, এগুলো ডিম পাড়া কোয়েল পাখি, এগুলো আসলে 80 টাকা জোড়া, এগুলো চাওয়া দাম। এগুলো 40 টাকা পিস, 80 টাকা জোড়া। এগুলো যদি আসেন আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই আছে এখানে, যার যেটা লাগে নিতে পারবেন। এগুলো আসলে সিঙ্গেল সিঙ্গেল করে বেচে। এই হাঁস জোড়াটা দেখতেছেন যে এখানে দুইটা তিনটা হাঁস আছে। পাতি হাঁস জোড়াটা 800 টাকা, 400 টাকা পিস। এবং মধ্যের যে আসলে হাঁসটা আছে চীনা হাঁস, এই হাঁসটা যে মধ্যে চীনা হাঁসটা আসলে 500 টাকা চাওয়া দাম। এগুলো আসলে ফিক্সড না, এগুলো যাই পালার জন্য খাওয়ার জন্য নিতে পারবেন আপনারা। এগুলো কম বেশি করে আপনাদের সামনাসামনি কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা মোটামুটি এইগুলো আজকের হাটে উঠছিল, আপনারা আসবেন, দেখবেন, নেবেন, সুস্থ সবল কবুতর দেখে নেবেন। অবশ্যই আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই বিদায়।